প্রিয় দর্শক, আমরা আছি দশমিনা উপজেলার বহরমপুর ইউনিয়নের এই বহরমপুর গ্রামের সুলতান সর্দারের আম বাগানে। দশমিনা উপজেলার সর্ববৃহৎ এই আম বাগান। এই আম বাগানে আপনারা 30 প্রজাতির দেশি বিদেশি আম পাবেন। এবছরও তার 3 শতাধিক গাছে 40 মনের উপরে আম হবে। এই বাগান থেকে আপনারা সরাসরি ফরমালিন মুক্ত আম ক্রয় করে নিতে পারবেন। আসুন আমরা ঘুরে দেখি এই সুলতান সর্দারের বাগান এবং শুনি তার জীবনের গল্প।
আমার নাম সুলতান আহমদ সর্দার, আমার বাড়ি দক্ষিণ আদমপুর, দশমিনা উপজেলা। আমি এই দীর্ঘ আমার এই 40 বছর আগেই আমি কৃষিকাজ শুরু করছিলাম বিনা চালানে। আমাদের কোনো পুঁজি ছিল না, আমার নিজের পুঁজি, আমার নিজের চালান দেহটা। সেইখানে আমি শাকসবজির চাষি ছিলাম। শাকসবজি একসময় ব্যাপক করছি আমি, ব্যাপক করে দাম পাইতাম না। এই না করার পর আমার এক কৃষি স্যার আছে, তার পরামর্শে আমি এই ফলের দিকে আস্তে আস্তে আগাইলাম। তা আজকে দেখেন আমার এই সমস্ত জমিন আমার পূর্তিক না, এগে আমি এই শাকসবজি করিয়েই অনেক খরিদ করছি, কলা করছি। আমার এইখানে আছে 2 একর, ওইগুলো আছে 1 একর, প্রায় গড়ে 3 একর 3.5 একর জমির উপরে আমের বাগান আমি করতে সক্ষম হয়েছি। এবং এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা আমার এই আম, এই জলপাই এবং আমড়া, এটা বছর প্রায় লক্ষ টাকার উপরে আসে ওই রাস্তা দিয়ে শুধু। তা আমি এখন ইনশাল্লাহ আমার দেখা দেখি অনেক কৃষকরাই আমি আরও পরামর্শ দেই, এই ফলের বাগান করেন, পুষ্টির ঘাটতি মিঠান দেশের। আর আমার আমে কোনো ঔষধ নাই, ফলের মুক্ত আম। আমার আমে অনেক দাম বাজার থাকিয়া। আমি গেল প্রতি বছর 100 টাকা কেজি বিক্রি করি, এবার 120 টাকা বিক্রি করা লাগে, আর না আমি টিকে থাকতে পারি না, আমাদের অনেক ক্যারিং খরচা আছে। তারপর আশা করি আমার সাপোর্টেরা কৃষি কর্মকর্তারা সাপোর্ট দেখুন, কৃষি স্যারে আসে, তাদের উপসহকারী আসে, সবসময় আমার বাগান লেগে দেখাশোনা করে। এই জন্য তাদেরও আমি অনেক সম্মান জানাই। আশা করি ভবিষ্যতে আমি আর বাঁচবো কয়দিন এখন, এই গাছ দেখার পুরো মোটা হবে, এই বাগানে আমি 200 মন, 300 মন, 500 মন, 1000 মন হইতে পারে, সেই দিন অপেক্ষা করে সামনে। এবার গেল বছর পরে আমার 50 মন 2 লক্ষ টাকার আম বিক্রি করেছিলাম গেল বছর। এবছর একটু কম হইতে পারে, কেন অনুকূল আমার কোলে না। আমার এবার ঝড় খরা, খরাই গেছে, বৃষ্টি বৃষ্টি নাই, খরা আমার অনেক ক্ষতি হয়েছে। তো ওই ধরো তো আমার কাছে কিছু করার নাই। তবে এখন তো এই ধরেন আম ছোটো, এই আম ওই 500 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম হওয়ার কথা, এটা বারি ফোর আম। এটা কাঁচা গেলেও মিঠা, পাকলে অনেক মিঠা। তো এই বৃষ্টির কারণে দেন না ছোটো ছোটো সাইজ। আরে তো আশা করি আমার দেখা দেখি দেশে অনেক কৃষকরা আগাইতে আছে। 1998-তে বলছিল একজন টেওনো সর্দার আমির সাহেব, কয় একজন সুন্দর আমাদের দেখতেছে তো মারা যাবে, তো সাথে সাথে সুন্দর হয়ে আসেন। আজকে আমি গর্ব, আমার মুখ মানে আনন্দে আমি অনেক খুশি, আমার মধ্যে হাজার হাজার সন্তান জন্মগ্রহণ করছে দশমিনাতে। এটি আমি অনেক আমার চাওয়া পাওনা, আর কিছু নাই আমার কাছে।